হ্যালো এভরিওয়ান, আশা করি প্রত্যেককে ভালো রয়েছো। eso Kichu sikhi চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর ইতিহাসের ষষ্ঠ অধ্যায় নগর বণিক ও বাণিজ্য। এই যে চ্যাপ্টারটা রয়েছে ষষ্ঠ অধ্যায়, এই চ্যাপ্টারটা থেকে আমরা খুব খুঁটিয়ে খুঁটিয়ে এক নাম্বার, দু নাম্বার এবং তিন নম্বরের কোশ্চেন অ্যান্সার কিন্তু আলোচনা করব। অবশ্যই প্রত্যেকে ভিডিওটা পুরোপুরি দেখো। ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। তো চলো আলোচনাটা শুরু করা যাক। দেখে নাও এই চ্যাপ্টার অর্থাৎ ষষ্ঠ অধ্যায় থেকে তোমাদের কি কি কোশ্চেন হতে পারে এক, দুই এবং তিন নাম্বারে। তো চলো আমরা দেখে নিই। শুরুতেই আমরা আসছি অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, যার মান রয়েছে এক নাম্বার। ফার্স্ট কোশ্চেন কি বলছে, নগর ও শহর কথাটি কোথা থেকে এসেছে? তো উত্তর হবে নগর শব্দটি এসেছে সংস্কৃত থেকে আর শহর শব্দটি এসেছে হচ্ছে ফার্সি থেকে। নেক্সট কোশ্চেন বলছে ভৌগোলিকভাবে দিল্লির অবস্থান কোথায়? উত্তর হবে দিল্লির অবস্থান আরাবল্লী শৈলশিরার একটি প্রান্তে ও যমুনা নদী বিধৌত সমতলের সংযোগস্থলে। তিন নম্বর কোশ্চেন বলছে কুতুবুদ্দিন আইবকের আমলে কাকে কেন্দ্র করে দিল্লি তৈরি হয়েছিল? উত্তর হবে রাজপুত শাসকদের শহর কিলারাই পিথোরাকে কেন্দ্র করে দিল্লি তৈরি হয়েছিল। নেক্সট কোশ্চেন বলছে কিলোঘড়ি প্রাসাদ কে নির্মাণ করেন? উত্তর হবে বলবনের পৌত্র কায়কা কায়কোবাদ তৈরি করেছিলেন হচ্ছে কিলোঘড়ি প্রাসাদ। নেক্সট কোশ্চেন হচ্ছে তুগলকাবাদ কে বানিয়েছিলেন? উত্তর হবে সুলতান গিয়াসউদ্দিন তুঘলক বানিয়েছিলেন হচ্ছে তুগলকাবাদ। নেক্সট কোশ্চেন, সুফি সাধকদের মধ্যে সবচেয়ে বিখ্যাত কে ছিলেন? উত্তর হবে সুফি সাধকদের মধ্যে সবচেয়ে বিখ্যাত ছিলেন শেখ নিজামুদ্দিন আউলিয়া। নেক্সট কোশ্চেন, আকবর কোথায় নতুন রাজধানী তৈরি করেন? উত্তর হবে সেলিম চিশতির স্মৃতিধন্য সিকরি গ্রামে আকবর নতুন রাজধানী ফতেহপুর তৈরি করেন। নেক্সট কোশ্চেন বলছে আকবর কোথায় নতুন রাজধানী তৈরি করেন? উত্তর হবে সেলিম চিশতির স্মৃতিধন্য সিকরি গ্রামে আকবর নতুন রাজধানী ফতেহপুর তৈরি করেন। পরের প্রশ্ন, ফিরোজাবাদ শহর কে গড়েছিলেন? উত্তর হবে সুলতান ফিরোজ শাহ তুঘলক ফিরোজাবাদ শহর গড়ে তুলেছিলেন। নেক্সট কোশ্চেন বলছে দিল্লি শহরের প্রধান সমস্যা কি ছিল? উত্তর হবে জলের অভাবই ছিল দিল্লি শহরের প্রধান সমস্যা। নেক্সট কোশ্চেন, কোন সময়ে ও কবে আগ্রা শহরের বিকাশ শুরু হয়? উত্তর হবে পনেরোশো পাঁচ খ্রিস্টাব্দে সুলতান সিকন্দর লোদির সময় আগ্রা শহরের বিকাশ শুরু হয়। নেক্সট কোশ্চেন বলছে কে কাকে হারিয়ে আগ্রা ও দিল্লি উভয়ই দখল করেন? উত্তর হবে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বাবর পানিপথের প্রথম যুদ্ধে ইব্রাহিম লোদিকে হারিয়ে আগ্রা ও দিল্লি উভয়ই দখল করেন।
নেক্সট কোশ্চেন বলছে জাহানপনাহ কে তৈরি করেন? উত্তর হবে সুলতান মোহাম্মদ বিন তুঘলক জাহানপনাহ তৈরি করেছিলেন। নেক্সট, সুলতানি শাসনের সময়কালে দিল্লি সুলতানরা মোট কতবার তাদের শাসনকেন্দ্র বদল করেন? উত্তর হবে এগারো বার শাসনকেন্দ্র বদল করেন। নেক্সট কোশ্চেন বলছে জাহানারা কে ছিলেন? উত্তর হবে জাহানারা ছিলেন মুঘল সম্রাট শাহজাহানের কন্যা। নেক্সট কোশ্চেন, সুলতানি শাসনের সময়কালে দিল্লি সুলতানরা মোট কতবার তাদের শাসনকেন্দ্র বদল করেন? উত্তর হবে এগারো বার। নেক্সট কোশ্চেন বলছে শের শাহের শাসনকালে রাজধানী কোথায় ছিল? উত্তর হবে যমুনার পশ্চিম দিকে কিলা ই কুহনা বা পুরনো কেল্লা ছিল শের শাহের রাজধানী। নেক্সট কোশ্চেন বলছে সুলতানের দিল্লি কত বছর টিকেছিল? উত্তর হবে সুলতানের দিল্লি তিনশো বছর টিকেছিল। নেক্সট কোশ্চেন, কর আদায় এবং ব্যবসা বাণিজ্যের সুবিধার জন্য দিল্লি সুলতানরা কি কি মুদ্রা তৈরি করেছিলেন? উত্তর হবে তঙ্কা নামে রূপোর মুদ্রা এবং জিতল নামে তামার মুদ্রা তৈরি করেছিলেন। নেক্সট হচ্ছে ইংলিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কবে ও কোথায় গড়ে ওঠে? উত্তর হবে ষোলোশো খ্রিস্টাব্দে লন্ডনে ইংলিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গড়ে উঠেছিল। নেক্সট কোশ্চেন, চিরাগ ই দিল্লি নামে কে পরিচিত ছিলেন? উত্তর হবে দিল্লির প্রখ্যাত সুফি সাধক শেখ নাসির উদ্দিন চিরাগ ই দিল্লি নামে পরিচিত ছিলেন। নেক্সট কোশ্চেন বলছে ইংরেজ বণিকরা কোথায় বাণিজ্য কুঠি স্থাপন করেছিল? উত্তর হবে ইংরেজ বণিকরা প্রথমে মসুলি পটনম ও পরে সুরাটে বাণিজ্য কুঠি স্থাপন করেছিল। নেক্সট কোশ্চেন বলছে ভারতীয় জাহাজের তুলনায় ইউরোপীয় জাহাজগুলি কেমন ছিল? উত্তর হবে ভারতীয় জাহাজের তুলনায় ইউরোপের জাহাজগুলি ছিল আকারে বড় এবং সেগুলি গভীর সমুদ্রে নৌযুদ্ধে পারদর্শী ছিল। নেক্সট কোশ্চেন, শেরশাহ কি কি মুদ্রা চালু করেছিলেন? উত্তর হবে শেরশাহ সোনা, রূপো ও তামা এই তিন ধরনের ধাতুর মুদ্রা চালু করেন। নেক্সট কোশ্চেন বলছে হোন কি? উত্তর হবে এটি দক্ষিণ ভারতে বিজয়নগরে সোনা দিয়ে তৈরি মুদ্রার নাম। নেক্সট কোশ্চেন বলছে মুঘল আমলে কি কি মুদ্রা ছিল? তাহলে মুঘল আমলে সোনার মুদ্রা মোহর বা আশরাফি নামে পরিচিত ছিল। নেক্সট কোশ্চেন, চরকার সুতো কেটে কাপড় বোনা কোন যুগে প্রথম শুরু হয়? উত্তর হবে সুলতানি যুগে প্রথম চরকার সুতো কেটে কাপড় বোনা শুরু হয়। নেক্সট কোশ্চেন বলছে কোন দেশের অধিবাসীদের দিলেমার বলা হতো? উত্তর হবে ডেনমার্কের অধিবাসীদের দিনেমার বলা হতো।
নেক্সট কোশ্চেন, কবে ও কোথায় ডাচ ডাচ ইন্ডিয়া কোম্পানি তৈরি হয়েছিল? উত্তর হবে ষোলোশো দুই খ্রিস্টাব্দে আমস্টারডামে তৈরি হয় Dutch India company. Next question, কবে ও কোথায় ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি তৈরি হয়েছিল? উত্তর হবে ষোলোশো চৌষট্টি খ্রিস্টাব্দে প্যারিসে তৈরি হয়েছিল হচ্ছে ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি। নেক্সট হচ্ছে কিলা মুবারক অন্য কী নামে পরিচিত? উত্তর হবে কিলা মুবারক হচ্ছে লাল কেল্লা নামে পরিচিত। নেক্সট কোশ্চেন, হাভেলি কি? উত্তর হবে শাহজাহানাবাদ নগরের সবচেয়ে বড় ও সুন্দর বাড়িগুলির নাম ছিল হাভেলি। নেক্সট কোশ্চেন, কোন দুটি বন্দর সুলতানি ও মুঘলদের বাণিজ্যের প্রবেশপথ ছিল? উত্তর হবে গুজরাটের কোচ ও কাম্বে বন্দর দুটি সুলতানি ও মুঘলদের বাণিজ্যের প্রবেশপথ ছিল। নেক্সট কোশ্চেন বলছে ভাস্কো ডা গামা কে ছিলেন? উত্তর হবে ইনি ছিলেন পর্তুগিজ রাজার দূত। আফ্রিকার দক্ষিণের উত্তমাশা অন্তরীপ ঘুরে চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে ভাস্কো ডা গামা ভারতের দক্ষিণে মালাবারের কালিকট বন্দরে এসে পৌঁছান। নেক্সট কোশ্চেন বলছে আলবুকার্ক কে ছিলেন? উত্তর হবে আরব সাগরের বাণিজ্যে আরবদের হটিয়ে নিজেদের আধিপত্য জমাতে পর্তুগিজ নৌসেনাপতি ডিউক অফ আলবুকার্ক ভারতে আসেন। তার হাত ধরে গোয়ায় পর্তুগিজদের প্রাধান্য প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট কোশ্চেন বলছে টমাস রো কবে ভারতে আসেন? উত্তর হবে মুঘল সম্রাট জাহাঙ্গীরের শাসনকালে ইংল্যান্ডের রাজা প্রথম জেমসের দূত টমাস রো ভারতে আসেন। তার চেষ্টায় ভারতে আগ্রা, পাটনা ও বুরহানপুরে ইংরেজদের কুটির স্থাপিত হয়েছিল। নেক্সট কোশ্চেন, মুঘল আমলে দিল্লির বিভিন্ন উৎসব অনুষ্ঠান হিন্দু মুসলিমরা কিভাবে পরব উদযাপন করত? উত্তর হবে মুঘল আমলে দিল্লির বিভিন্ন উৎসবে সম্প্রদায় নির্বিশেষে মানুষ এক হয়ে পরব উদযাপন করত। যেমন দিওয়ালির সময় হিন্দু মুসলমানরা একসঙ্গে দিল্লির প্রখ্যাত সুফি সাধক শেখ নাসিরউদ্দিন চিরাগ ই দিল্লির দরগায় আলোর উৎসব পালন করত। এর পাশাপাশি মহরমে শিয়া ও সুন্নি সম্প্রদায় যৌথভাবে অংশ নিত। নেক্সট কোশ্চেন, সব ভারতীয় শাসকই কেন ঘোড়া আমদানিতে উৎসাহ দিতেন? উত্তর হবে ঘোড়া আমদানিতে সব ভারতীয় শাসক উৎসাহ দিতেন কারণ ভারতে ভালো মানের ঘোড়া জন্মাতো না। প্রধানত পারস্য, এডেন ও ইয়েমেন থেকে ভারতে ঘোড়ার আমদানি হতো। নেক্সট কোশ্চেন বলছে সরাফরা কি কাজ করত? উত্তর হবে ভারতে ব্যবসা বাণিজ্যের জগতে সরাফ নামে এক শ্রেণীর পেশার মানুষ ছিল। সরাফরা আজকের দিনের ব্যাংকের মতো সেকালে টাকা বিনিময়ের কাজ করত। ধাতুর মুদ্রা কতটা খাঁটি তাও পরীক্ষা করে এরা দেখে নিত। তুর্কি শাসকদের আমলে কাগজের ব্যবহার শুরু হলে সরাফরা হুন্ডি নামে এক ধরনের কাগজ চালু করে রেখেছিল। বণিকরা কোনো এক জায়গায় সরাফকে টাকা জমা দিয়ে সেই কাগজ নেক্সট কোশ্চেন, শাহজাহান পর্তুগিজদের তাড়িয়ে দিয়েছিলেন কেন? উত্তর হবে, দাস ব্যবসা করার অপরাধে মুঘল সম্রাট শাহজাহান ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দে পর্তুগিজদের হুগলি থেকে তাড়িয়ে দিয়েছিলেন। এর ফলে ওলন্দাজ, ইংরেজ ও ফরাসি বণিকরা অবাধে বাংলায় বাণিজ্য করার সুযোগ পেয়েছিল। নেক্সট কোশ্চেন বলছে, মঙ্গলদের কারণে কিভাবে দিল্লি শহরের গুরুত্ব বেড়ে যায়? উত্তর হবে, দিল্লিতে সুলতানি শাসন বেড়ে ওঠার সময়কালে মধ্য এশিয়ায় এক দুর্ধর্ষ জাতি ছিল মঙ্গলরা। এই মঙ্গলরা ইরাকের বাগদাদ শহরের অনেক ক্ষতি করেছিল। মুসলমান সভ্যতার একটি বড় কেন্দ্র ছিল বাগদাদ। নেক্সট কোশ্চেন বলছে, দিল্লি শহরের বসতির বৈশিষ্ট্য কী ছিল? উত্তর হবে, দিল্লি শহরের অন্যতম বৈশিষ্ট্য ছিল এক মিশ্র ধরনের বসতি। কোনো ধর্মীয় বা জাতিগত পরিচয়ের ওপর নির্ভর করে এখানে বসতি গড়ে ওঠেনি। একই পেশার কারিগররা জাত ধর্ম নির্বিশেষে কাজের টানে একসাথে একটি মহল্লায় থাকত। শহরের আশেপাশে গড়ে উঠেছিল কসবা বা শহরতলি। এগুলি ছিল ছোট শহর। কসবাগুলি শহরের মতো পাঁচিল ঘেরা হতো না। দিল্লিতে গ্রাম ও শহরতলির সীমানাও নির্দিষ্ট ছিল না। নেক্সট কোশ্চেন, ফরাসি বণিকদের ভারতবর্ষের কোথায় বাণিজ্য কুঠি ছিল? উত্তর হবে, ফরাসিরা মূলত অন্যান্য ইউরোপীয় বণিক কোম্পানির মতোই মুঘল আমলে এদেশে বাণিজ্য করতে এসেছিল। তারা ভারতবর্ষের চন্দননগর, মাহে, পন্ডিচেরি প্রভৃতি অঞ্চলে বাণিজ্য কুঠি স্থাপন করেছিল। তাহলে আমরা ষষ্ঠ অধ্যায় থেকে সমস্ত কোশ্চেন অ্যান্সার কিন্তু আলোচনা করে ফেললাম, যেগুলো তোমাদের পরীক্ষায় খুব ইম্পর্টেন্ট। তো প্রতিটা কোশ্চেন অ্যান্সার কিন্তু তোমরা খুব ভালোভাবে মুখস্থ করবে। ভিডিওটা কেমন লাগছে জানিও। অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো যারা এখনও সাবস্ক্রাইব করোনি। তো আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।